আলহামদুলিল্লাহ আবাদ সুপ্রিয় দর্শক এই পৃথিবীতে আমাদের প্রতি আল্লাহ যত নিয়ামত আছে অন্যতম শ্রেষ্ঠ একটি হলো নেক সন্তানের যে সমস্ত বাবা মাকে আল্লাহ নিঃসন্তান রেখেছেন সন্তানহীনতার কষ্ট এবং পরীক্ষা কত কঠিন সেটি তারাই সবচেয়ে ভালো বলতে পারবেন আজ আমরা হাদিস থেকে এমন পাঁচটি আমলের কথা শেয়ার করতে চাই যে আমলগুলোর মাধ্যমে আমরা শুধুমাত্র সন্তানই নয় বরং নেক সন্তান লাভ করব ইংশা আল্লাহ বেদিল্লা তবে সবকিছুর আগে আমাদেরকে মাথায় রাখতে হবে সূরা সুর আর পঞ্চাশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন ইয়া হাবুল লাইয়াশা ও ইনাসা ওয়া ইয়া হাবুল মিন ইয়াশা الذকুর অথবা যউজুহুম যকরান ও ইনাসা ওয়া ইয়া জাআলু মিন ও আকিমা যার অর্থ হলো আল্লাহই হলেন সেই মহান সত্তা তিনি যাকে ইচ্ছা তাকে কন্যা সন্তান দান করে থাকেন যাকে ইচ্ছা তাকে পুত্র সন্তান দেন আর যাকে ইচ্ছা তাকে উভয়টি দান করেন আর যাকে ইচ্ছা তাকে কোনোটি দান করেন না আমাদের অনেক ভাই বোন আছেন যারা সন্তানহীনতার কষ্ট এবং দুঃখ গোছাবার জন্য লাঘব করবার জন্য অনেক মাজারে গিয়ে ধর্ণা দেন সেখানে গিয়ে সন্তান প্রার্থনা করে থাকেন এই কাজটি আমাদের ইমান হরণকারী একটি কাজ আর অনেক কাজ করে থাকেন অনেকেই যে কাজগুলো আসলে আমাদের ইমানের সঙ্গে সংগতিপূর্ণ নয় এজন্য সর্বপ্রথম মাথায় রাখতে হবে যে সন্তানহীনতার কষ্ট এবং দুঃখ এটি ঘোষাবার জন্য সন্তান লাভের জন্য অনেক সন্তানের জন্য শুধুমাত্র আল্লাহ তালার কাছে আমাদেরকে প্রার্থনা করতে হবে আল্লাহ তালার দুজন নবী জাকারিয়া এবং ইব্রাহিম আলহিম সালাম তারা উভয় আল্লাহবুল আলমিনের কাছে এমন একটা বয়সে এসে সন্তান এর প্রার্থনা করেছেন যখন সন্তান হওয়ার কথা নয় আল্লাহ তাদেরকে সেই সময়ে সন্তান দিয়েছিলেন এবং করণিকারিমে তাদের সেই দোয়ার ফরমেট উল্লেখ করে দিয়েছেন আমরা যদি সেই ফর্মেটে দোয়া আল্লাহ তালার কাছে অনবরত পেশ করতে থাকি নিবেদন করতে থাকি ইনশা আল্লাহ সন্তানহীনতার কষ্ট এবং দুঃখ আমাদেরও দূর হবে এবং সন্তান আমরা লাভ করতে পারবো ইনশাল্লাহ বিদ্যিল্লা সন্তান লাভের জন্য জাকারি আলি সৈরতামের দুটি দোয়া কোরআনে করিমি উল্লেখ হয়েছে তার একটি বর্ণিত হয়েছে সুরা আলে ইমরানের আটত্রিশ নম্বর আয়াতে আর অপরটি বর্ণিত হয়েছে সুরায় আম্বিয়ার উনানব্বই নম্বর আয়াতে আলে ইমরানের আয়াতে আল্লাহ নবী জাকের আসাদামের যে দোয়া আল্লাহ তালা উল্লেখ করেছেন সেটি ছিল এই রব্বি হাবলি মিল্লাদুমকা দুর্রিয়া তৈবা ইন্না কা সামি অদোয়া যার অর্থ হলো হে আমার রব হে আমার প্রতিপালক আপনি আপনার তরফ থেকে আমাকে নেক এবং সুসন্তান দান করুন আপনি দোয়া শ্রবণকারী তার অপর যে দোয়াটি সুরে আম্বিয়াতে বর্ণিত হয়েছে সেটি ছিল অত্যন্ত মর্মস্পর্শী এবং হৃদয়গ্রাহী সে দুয়ার ভাষ্য ছিল এই অরব্বি লা তাদার নিফারদা ও আন্তা খায়রুল ওয়ারিফিন যার অর্থ হলো হে আমার প্রতিপালক হে আমার রব আপনি আমাকে একা ছেড়ে দিবেন না অর্থাৎ নিঃসন্তান আমাকে রাখবেন না আপনি তো সর্বোত্তম ওয়ারিস দানকারী আল্লাহ নবী ইব্রাহিম আলাহ সালাম আল্লাহর কাছে সন্তান চেয়ে যে দোয়া করেছেন করণিকারিমি সেটি আল্লাহ তালা উল্লেখ করেছেন ছোট্ট একটি দোয়া সুরা সোফাতের একশত নম্বর এত দোয়াটি বর্ণিত হয়েছে সে দোয়ার ভাষ্য ছিল এই মর্বি হেই যার অর্থ হল হে আল্লাহ আপনি আমাকে নেক সন্তান দান করুন এর মাধ্যমে তিনি আল্লাহ তালার তরফ থেকে ইসমাইল আলহ সালামের মতো নেক সন্তান লাভ করেছিলেন জাকাই সালামের যে দুটি দোয়া উল্লেখ করেছি তার মাধ্যমে তিনি আল্লাহ তালের কাছ থেকে ইহা আলাহ সাদু আসলামের মতো সন্তান লাভ করেছিলেন প্রিয় দর্শক তাহলে লাভের জন্য দুজন নবী থেকে তিনটি দোয়া আমরা শিখলাম জানলাম সেই দোয়াগুলো আমরা যেকোনো সময় বিশেষ করে পাঠ করতে থাকবো ইনশাল্লাহ সেই সাথে চতুর্থ যে দোয়ার কথা বলবো সেটি বর্ণিত হয়েছে সুরেফর কানের চুয়াত্তর নম্বর আয়াতে আল্লাবুল আলমিন সেখানে দোয়ার যে ভাষ্য আমাদেরকে নিজে শিক্ষা দিয়েছেন সেটি হলো হল্বানা হবা আয়ুন ওই যে আল্না আলিল মুিনা ইমামা যার অর্থ হলো হে আমাদের প্রতিপালক আপনি আপনার তরফ থেকে আমাদেরকে এমন জীবন জীবনসঙ্গী এবং এমন সন্তান দান করুন যে সন্তান আমাদের চক্ষুকে জড়িয়ে দিবে অর্থাৎ সার্বিকভাবে মাধ্যমে তাদের দিকে তাকালে আমাদের নয়ন জোড়াবে এবং আমাদের সকলকে আপনি মুতাকিদের এবং নেককারদের ইমামে পরিণত করে দিন সেই সাথে সহবাসের সময় নবী সাল্লাম যে দোয়া শিক্ষা দিয়েছেন সে দোয়া পাঠ করার মাধ্যমেও আল্লাহ তালার কাছে নেক সন্তান আশা করবেন এবং প্রার্থনা করবেন পাঁচ নম্বর এবং সর্বশেষ যে আমলটি কথা বলতে চায় সেটি হল ইস্তেফার ইস্তিফার মাধ্যমে আল্লাহ আল্লাহরব্বুল আলমিন তার বান্দাদেরকে সন্তান দেওয়ার মাধ্যমে সমৃদ্ধ করে থাকেন নেক সন্তান দান করে থাকেন এবং এ বিষয়ে সুরায় নু হ্যার দশ থেকে আয়াতে আল্লাহ আল্লাহরবুল্লা আলমিন বিস্তারিতভাবে আলোকপাত করেছেন দর্শক অতএব আসুন আমরা আল্লাহ তালার কাছে নেক সন্তান লাভের জন্য আম্বিয়া আলীমস্তালামের শেখানো দোয়া এবং সাধারণ যে দোয়া কানে বর্ণিত সে দোয়া বিশেষ করে পাঠ করি এবং সবাশের সময় মা বাবা অবশ্যই আল্লাহ তালার কাছে উভয়ে দোয়া করবেন নাবি আল্লাহ ইসলামের শেখানো দোয়া সেই সাথে বেশি থেকে বেশি আমরা ইস্তেফার করবো এর পাশাপাশি সন্তান না হওয়ার পেছনে বৈজ্ঞানিক যে সমস্ত কারণ আছে সে সমস্ত কারণগুলো আমরা উদ্ঘাটন করে সেগুলো থেকে যথাসম্ভব বেঁচে থাকার চেষ্টা করব। এবং সম্মত লাইফস্টাইলকে আমরা অনুসরণ করবো আল্লাহ তালে আমাদের সকলকে নেক সন্তানের এই মস্তবায়নে লাভ করে ধন্য হওয়ার তৌফিক নসিব করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি